Sixty plus দর্শকদের জন্যে আমাদের তরফ থেকে আজকের নতুন সিরিজ শুরু হচ্ছে, আপনাদের সুস্থ থাকার জন্যে আমাদের এই প্রক্রিয়া। আসল কথা, আপনারা না থাকলে, সুস্থ না থাকলে এই চ্যানেল তো এমনি কাজে লাগবে না, বন্ধ হয়ে যাবে। তাই বলছি, আজকে থেকে যে কটা ভিডিও হবে সবই ওই গাছ, পাতা, ডাল, ফল, ফুল সব ব্যবহার করলে, মানে আয়ুর্বেদিক পদ্ধতিতে যদি নিজেদেরকে রাখা যায়, তাহলে এটা প্রমাণ হবে যে আমরা অনেক দিন সুস্থ থাকতে পারবো। যারা অ্যালোপ্যাথিক নিয়ে আমরা খাই তাদের অনেক রকম রোগ বাইরে থেকে শুরু হয়, ভেতর থেকেও সেগুলো বোঝা যায়। এটাকে রোধ করার জন্যে আজকের আলোচনা ইনসুলিন গাছ। সুগার যারা, যাদের রোগ আছে, বহুদিন ধরে অ্যালোপ্যাথিক খাচ্ছেন, তারা এই ইনসুলিন গাছের ব্যবহার শুরু করুন। প্রয়োজনে আমাদের বিশেষজ্ঞ আয়ুর্বেদের ডাক্তারদের, চিকিৎসকদের পরামর্শ নিন এবং প্রয়োজনে আমরা কিন্তু এই ইনসুলিন গাছও আপনাদের কাছে পৌঁছে দিতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রিপশন করুন। ধন্যবাদ।